বাইরে কত সুন্দর দেখতে আলুটা, ভিতরে কিছুই নেই।
ঠিক লড়কি কা জैसा है।
আদা রসুন বাটতে বসেছে জুতো হাতে নিয়ে, কারণ এখানে কিছুই নেই, তো চপ্পল নিয়ে বসে গেছে।
এ দেখুন আমাদের জামিরদা, এ দেখুন রসুন ছিলছে, এ দেখুন আমাদের মাটন আছে এখানে,
জোর জোর সে বল কে লোগোं को স্কিমে বাতা দে।
এখানে পেঁয়াজ ছিলছে। এ দেখুন রাজুদাও বলে মানা যায় একে, যেহেতু আমাদের বাচ্চারাও আছে এখানে সঙ্গে, বাচ্চারাও যে যার কাজে ব্যস্ততা আছে, কেউ বসে আছে, কেউ মোস্তানি মারছে। এদিকে দেখুন আমাদের সব ভাইয়েরা আবার সব, এটা কি রে ভাই?
আন্ডা আছে, আন্ডা
আন্ডা আছে। এই আন্ডাকে ইংলিশ ভাষায় কি বলা হয়? আন্ডাকে আন্ডাকে ইংলিশ ভাষায় কি বলা হয়?
ডিম।
সালা
আচ্ছা,
সালা সালা বলে ডিম। এই দেখুন আমাদের একটা ভাই অলরেডি
বেশি ভালো ইংলিশ আমি বলতে পারি না।
ডিম দিয়ে, এটা কি ভাই সঙ্গে ডিমে জলজিরা কি করতে হয়? পানি দিয়ে গুলে খেতে হয়, তা তুমি ডিম দিয়ে খাচ্ছ কেন? ভীষণ ভালো লাগে কি?
ও দাদা তুমি হেলমেট পরে নাও, হেলমেট।
আচ্ছা হেলমেট পরে নিলে হতো না?
आइए आइए झालमुड़ी का मजा लुटिए, पानी पूरी छोड़िए।
তো গাইস রান্না বান্না আমাদের কমপ্লিট, আর এবার আমরা খেতে বসবো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
चल झूठा।
হ্যালো ভিউয়ার্স, তো জানি না আজকের ভিডিও কেমন হয়েছে, আর আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতে চাই, কারণ দশটা ছেচল্লিশ হয়ে গেছে, কারণ সবাই ঝাঁসে ঘরে চলে যাবে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর আঙুল দিয়ে একটা লাইক করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য বেল আইকনটি অন করে রাখবে, যাতে নেক্সট ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।
তো স্কেটিংটা পরে আজকে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, তবে আজকে নতুন যেহেতু, তবু আজকে আমি আজকে পার্টি দিচ্ছি সবাইয়ের, আমার বাড়িতে নিমন্ত্রণ থাকলো সবাইয়ের, সবাই আসবেন রাত্রেবেলা।
প্লিজ সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য স্যালুট।
বলো না।
Maybach music.
Can anybody out there hear me? Hear me?